বেগম খালেদা জিয়ার সর্বশেষ যে ক্রিটিক্যাল অবস্থা সংকটপন্ন অবস্থা জরুরি অবস্থা ডাক্তার আত্মীয় স্বজন আমরা যারা বেগম খালেদা জিয়ার শুভাকাঙ্ক্ষী আমরা যারা খালেদা জিয়াকে নেতা মেনেছি বা মানি সবাই আশা ছেড়ে দিয়েছে যে খালেদা জিয়া আর সুস্থ হবেন না কোনো আশা নেই নো নহ এখন যে সময় আল্লাহর পক্ষ থেকে ফয়সলা আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহবুল আলমিন খালাদা জিয়ার জন্য যেটা কল্যাণ সেটাই যেন করেন এবং পুরো জাতি খালাদা জিয়ার জন্য দোয়া করছেন সরকার ইউনুস সরকার উপদেষ্টা পরিষদের জরুরি মিটিংয়েও খালাদা জিয়ার জন্য দোয়া করেছেন তার দল দোয়া করছে জামাত ইসলামী দোয়া করছে এনসিবি দোয়া করছে সিবি আলাদা কর্মসূচি দিয়ে দোয়া করছে পুরো জাতি খালাদা জিয়ার জন্য দোয়া করছে খালেদা এই পরিস্থিতির মধ্য দিয়ে তারক রহমানের আসল রহস্য হয়ে গেছে লোকের না স্পষ্ট হয়ে গেল যে তারেক ক্রমানের রাজনীতির ভবিষ্যৎ বাংলাদেশে এখানেই পরিসমাপ্তি এখানেই শেষ স্পষ্ট হয়ে গেল তারেক রহমান দেশে আসতে পারছেন না আসবেন না এমনকি এটাও স্পষ্ট হয়ে গেল নির্বাচনের তফসিল ঘোষণা হলেও তারেক রহমান দেশে আসবেন না এটাও স্পষ্ট হয়ে গেল যে নতুন বাংলাদেশ আগামীর বাংলাদেশ তারেক রহমান মুক্ত একটা নতুন বাংলাদেশ এবং তারেক রহমানকে ছাড়া খালেদা জিয়াকে ছাড়া যে বিএনপি এটিম এবং এই নাবালক এটিম দল যে জিততে পারবে না এটাও স্পষ্ট হয়ে যাচ্ছে দেখেন খালেদা জিয়ার হিসাব আলাদা আমি একটা কথা বারবার বলি খালেদা জিয়াকে যারা ভালোবাসেন তারা দারিপাল্লায় ভোট দিবেন খালেদা জিয়ার বিএনপি এক না খালেদা জিয়াকে আমরা সবাই অন্তর অন্তঃস্থল থেকে রেসপেক্ট করি যেমন পিনাকি বিএনপি কে ধুয়ে দেন কিন্তু খালেদা প্রতি পিনাকির যে রেসপেক্ট এটা অসাধারণ আমাদের ক্ষেত্রে তো এখন স্বাভাবিক দেখেন নির্বাচনের তফসিল ঘোষণা হবে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহের মধ্যে এটা একদম স্পষ্ট করা হয়েছে খালেদা এই চূড়ান্ত সংকটকালীন সময়ে তারেক রহমান আসবেন না জানিয়ে দিয়েছেন তো এখন যদি না আসেন তাহলে তফসিলের আগে কি এমন ঘটবে যে আসবেন তার মানে তফসিলের পরও তারেক রহমান তফসিলে আগে পরে আসবেন না তাহলে এতদিন রহস্য ফাঁস কোন জায়গায় যে বলতেন এই যে শীঘ্রই আসবেন শীঘ্রই আসবে দেখা হবে এগুলো তো সব ভুয়ো কথা ছিল প্রমাণিত হয়েছে কেন আসবেন না এটা নিয়ে আর এক রহস্য রাজনীতি তোল পার তারেক রহমান নিজে বলছেন যে দেশে আসার সিদ্ধান্ত এটা আমার একক নিয়ন্ত্রণাধীন নয় এমন দেশে আসার সিদ্ধান্ত অন্য কারোর উপর নির্ভর করে কার উপর নির্ভর করে সেদিকে আমি আসি আবার জাইমের রহমানের পক্ষ থেকে প্রচার করা হচ্ছে জায়মের রহমান এটা কখনো নেই বলি যে তারেক রহমানের কন্যা জায়মের রহমান আমার বন্ধু তার নামে বিভিন্ন অনেকে মনে না তবে এটাই বলছে এবং বিএনপির লোকজন এটা প্রচার করার চেষ্টা করছে জামাত নিয়ন্ত্রিত ইউনুস প্রশাসনের অধীনে তারেক রহমান দেশে আসতে পারছেন না নিরাপদ মনে করছেন না এটা একটা পারসেপশন বিএনপির কেউ কেউ বলছে তারেক পরিবারে কেউ কেউ তাহলে এটা স্পষ্ট হয়ে গেল যদি এটা জামাত নিয়ন্ত্রিত ইউনস প্রশাসন হয় তাহলে নির্বাচনে ও তারেক রহমান আসেন না হিসাব ক্লিয়ার আর একটা সোজা হিসাব তো বুঝেন আর কয়েকদিন পর তফসিল ঘোষণা অথচ তারেক রহমান এখন পর্যন্ত বাংলাদেশে ভোট আন না তাহলে তারেক রহমানের আর কোন হোপ চান্স আছে এতে এমন একটা বেকায়দায় তারেক রহমান পড়েছেন তার জীবনের অন্যতম কঠিন পরিস্থিতিতে পড়েছেন তারেক রহমান বিশেষ করে বাংলাদেশের কালচার বাংলাদেশের মানুষের পারসেপশন যে মায়ের মৃত্যুতে বা মায়ের চরম সংকটাপন্নে কোন ধরনের বাধা বিপত্তি না থাকা সত্ত্বেও এখন তার হাসিনা ক্ষমতায় না যে সন্তান পাশে আসেনি দেশে আসেনি এমনকি মায়ের জানাজা করতে যে আসেনি যদি এরকম ঘটে থাকে সেই সন্তান সন্তান এই সন্তানকে কেউ ভোট দিবেন না এবং আগামী নির্বাচনে তারেক রহমান বা তার দল এই পয়েন্টে কঠিন পরিস্থিতি বলে যে মায়ের মৃত্যুতে দেশে আসেন না কা পুরুষ এ নাকি হবে বাংলাদেশের প্রধানমন্ত্রী এখন এই খালেদা জিয়ার সর্বশেষ পরিস্থিতিকে কেন্দ্র করে দৃঢ়ের অবসান হলো যে তারেক রহমান দেশে আসবেন না দেখেন বিষয়টা কি অসুস্থ খালেদা জিয়া মানুষ যত খালেদা জিয়ার জন্য দোয়া করছে জামাত শিবিরের লোকজন বেশি কিন্তু সাধারণ মানুষ তারেক রহমানকে গালি দিচ্ছে যে দেশে আসছে না কেন দেশে আসছে না কেন এই যে চাপ এই যে প্রত্যাশা চাপ যাই বলেন দেশে আসতে না পারলে এই জনগণ কখনো তারেক রহমানকে ভোট দেবে না তারেক রহমানের ব্যক্তি দল ক্ষমতায় আনা তো বাদ ব্যক্তিগত ভাবে এমপি হওয়ার বিষয়টা হয়তো গেল তো দর্শক আমার কাছে যেটা মনে হয় যে খালেদা জিয়াকে যদি আল্লাহ নিয়ে যান এর মধ্য দিয়ে বিএনপি এটিম হয়ে যাবে এবং খালেদা জিয়াও একলা হয়ে তারেক রহমানও একলা হয়ে যাবেন আবার সজিব হয়তো জানিয়েছেন আন্তর্জাতিক আন্তর্জাতিকভাবে। বিএনপি নেতৃত্ব পরিবর্তনের চেষ্টা করা হচ্ছে সেখানে তারেক রহমান কে আছে তারেক রহমানের বাংলাদেশে খালাদা জিয়া না থাকলে আর কে আছে কোনো ভাই নাই কেউ নাই মামারা নাই কেউ নাই চাচারা নাই তাহলে তারেক রহমানকে রাজনীতি থেকে বাদ দেওয়া বিএনপির জন্য খুব সহজ হবে আর তারেক রহমান নিজে তো আসতে পারছে না এখন না আসতে পারলে তফসিল ব্যাগ আসতে পারবে না মানে তারেক রহমান মুক্ত নির্বাচন তারেক রহমান মুক্ত আগামীর বাংলাদেশ আমরা ভেবেছিলাম ডাক্তার শরিকুর রহমানের প্রতিদ্বন্দ্বী হবেন তারেক রহমান কিন্তু সেটা সম্ভবত হচ্ছে না মির্জা ফখরুল বা ইবির কাউ রেখেই আগামী নির্বাচন করতে হবে বিএনপি এবার আসেন তারেক্রমান সংকট কালে দেশে ফেরার সিদ্ধান্ত গ্রহণের সুযোগ একক নয় সিদ্ধান্তে ক্রমান নিজের সিদ্ধান্ত নিতে পারছে না কিন্তু এগুলো বলে কোনো লাভ নেই বাংলাদেশের মানুষ এমন নেতা চায় এমন সন্তান চায় যে সব বাধা বিপত্তি অতিক্রম করে বাইজিৎ গোস্তামের মতো একজন সন্তান চায় যে মায়ের সজ্জা পাশে দাঁড়িয়ে থাকবে মৃত্যুর ঝুঁকি নিয়ে সে আসবে মরে গেলে যাবে তাতে কি হয়েছে জীবনে এত মায়া মীর কাশেমালিরা দেশে আসছেন না ফাঁসির সম্ভাবনা থাকা সত্ত্বেও ফাঁসির দলিতে ঝুলেছেন যার ফলে এখন জামাত আমার ক্ষমতা যাচ্ছে এত ভয় কিসে এত ভয় নিয়ে রাজনীতি করা যায় এত ভীতু এই ভীতু সন্তান এই ভীতু নেতা বাংলাদেশের মানুষ চায় না এখন তারেক রহমান নিজের হাতে সিদ্ধান্ত নেই দলের হাতে তাহলে দল আসতে দিচ্ছে না আমি যেটা বলছি যে দলই চাচ্ছে তারেক রহমান মাইনাস হোক কারণ তারেক রহমান এখন আসলে তো হিরো দেখুন এখন আমি চিন্তা করি আমরা তো জামাতের পক্ষে বলি এই খালেদা জিয়ার অসুস্থতার এই সময় যদি ঝুঁকি নিয়ে তারেক্রমার দেশে আসেনি তাহলে এই যে হাইপ তারেক্রমানের যে ইমেজ এটা জামাত কিভাবে ট্যাকল দিবে জামাত তো এইখানে একটা কঠিন ধরা খাবে জামাতের এতদিনে যে হাইপ এটা বাবল হয়ে যাবে খারাপ অবস্থা হয়ে যাবে মানে তারেক্রমানের একটা চমক দেখানোর সুযোগ সে না তাহলে একক নিয়ন্ত্রণাধীন নয় তাহলে কি দলের সিদ্ধান্ত দিতে হবে দল সিদ্ধান্ত দিচ্ছে না কেন তারেক্রমকে মাইনাস করতে চাই না ভারতের সিদ্ধান্ত ইউনুসের সিদ্ধান্ত আসতে দিচ্ছে না ইউনুস সরকার বলেছে কোন সমস্যা নিরাপত্তা দেব এবং আছে বলেন কি কারণে তারেক্রমান দেশে আসবেন না যেহেতু তারেক্রমান একজন রাজনীতিবিদ এটা আমাদের জানার অধিকার রয়েছে তাকে মাস্ট ক্লারিফাই করতে হবে ভারতের আপত্তি আছে থাকলে কি আপত্তি জানান আপনি বলবেন না আবার ভোট চাইবেন এটা তো হবে না দর্শক এই নাটকীয়তা থেকে এটা দিবালোকে কিনা স্পষ্ট হচ্ছে যে তারেক রহমানের রাজনীতি এখানে শেষ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই চরম এবং শেষ পর্যায়ের সংকটপূর্ণ সময়ে তারেক রহমানের বিরুদ্ধে ইউরুস সরকার এক প্রকার অঘটন ঘটিয়ে দিয়েছে বলা যায় তারেক রহমানের হাতে হারিকেন ধরিয়ে দিয়েছে দর্শক তারেক রহমান তার জীবনের সবচেয়ে কঠিন চাপ ফিল করছেন এখন মানসিকভাবে তিনি ভেঙে পড়ার মতো একটা উপক্রম এবং ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক হিসেবে নিজের অযোগ্যতার প্রমাণ দিচ্ছেন এমনিতেই রাজনৈতিক অযোগ্যতা তার প্রমাণ ব্যর্থতা যদি থাকুক না কেন पॉलिटिकल লিড হিসেবে তার কর্মমান পুরোপুরি ব্যর্থ এতে কোনো সন্দেহ নাই কারণ তার কর্মমান জীবনে কিছুই করতে পারেনি কি করেছেন দেশের জন্য জাতির জন্য বিএনপি জন্য কি আমল করেছেন হাসিনা ফেসিবাদের বিরুদ্ধে কোনো কন্ট্রিবিউশন কোথাও কিছু নাই জাস্ট পারিবারিক কারণে মায়ের বলেছে বাবার করেছে দলের ভাতত্বচার পরসনে পোস্ট পেয়েছে এছাড়া তার কর্মমান স্পেশালি নেতৃত্ব নিয়ে অনেকে বলেন যে না আর কিছু না পারুক বিএনপি কে তো সংগঠিত না বিএনপি কে সংগঠিত এই পর্যায়ে ব্যর্থতা যাই থাকুক না কেন একজন সন্তান হিসাবে মায়ের প্রতি আবেগ ডেফিনেটলি আছে এটা আমরা বিশ্বাস করি আর তার প্রমাণ ভদ্র পরিবারের সন্তান সজিব জয়ের মতো নেশা না যে যেমন দেখেন সজিবাজ জয় দেখেন যে এরা কত বড় মানে খারাপ ফ্যামিলির ছেলে জয় পুতুল ওদেরকে কখনো দেখেছেন যে ওদের বাবা ওয়াজেদ মিয়ার নাম নিতে অথবা ওয়াজেদ মিয়ার সম্পর্কে কোনো আবেগ দেখাতে অথবা আহ ওয়াজেদ মিয়ার কবর জিয়ারাত করতে গিয়েছে এরকম কখনো শুনেছেন জয় পুতুলের ক্ষেত্রে কখনো না এর মানে ওদের মুসলিম বা বাংলাদেশি পারিবারিক যে ঐতিহ্য এগুলো কিছুই ওদের মধ্যে নেই ওরা খ্রিস্টান ইহুদি খ্রিস্টান পরিবারের মতো আর জয় করেছে একাধিকবার একবার হিন্দু পরিবারে বিয়ে করেছিল আর একবার ইহুদি পরিবারে বিয়ে করেছে কিন্তু তার রহমান ভদ্র সভ্য এবং বাংলাদেশি পরিবারের সন্তান খালেদা আদর্শ মা আদর্শ গৃহিণী আদর্শ নেত্রী ছিলেন এবং জিয়াউর রহমান আদর্শ বাবা এবং আদর্শ নেতা আদর্শ পিতা সব সেই জায়গায় তারেক রহমান তার মায়ের জন্য তার হৃদয় কাদের সন্দেহ নেই আপনি রাজনীতি করেন কেন তো দর্শক তিনি বলছেন যে দেশে আসা তার নিয়ন্ত্রণের দেশে আসার সিদ্ধান্ত তার একক নিয়ন্ত্রণাধীন নয় এটা অন্য কারোর উপর নির্ভর করে যে নেতা তার মায়ের এই সংকটকালে একক সিদ্ধান্ত নিতে পারেন না সে জাতির সংকটকালে কোন সিদ্ধান্ত না যা প্রমাণ গত পনেরো বছর দিয়েছেন হাসিনা পতনের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ব্যর্থ নেতা সেই তারেক রহমান যখন একটু সিম্পীতি পাওয়ার চেষ্টা করছেন যে সবাই বলছেন যে দেশে আসছে না কেন দেশে আসছে না কেন তিনি এটা স্পষ্ট করেছেন যে দেশে আসা সম্ভব নয় এটা আমার একক সিদ্ধান্ত নয় ঝুঁকি আছে নানান কিছু বলা হচ্ছে সেই পরিস্থিতিতে সরকার যে কাজটা করেছে এটা এক কথা বলে তারেক রহমানের হাতে হারে কিন্তু তারেক রহমান বলছে এমন ভাবে যেটা একক সিদ্ধান্তের বিষয় নয় অনেক কিছুর উপর নির্ভর করে যার সরল অর্থ তারেক রহমানের নিরাপত্তা সংকট আছে দেশে আসলে বা তাকে গু হত্যা করতে পারে তার জীবনের কোনো গ্রান্টি নেই দেশ তার জন্য নিরাপদ নয় এই তো কথা এটা তো যে গোগুজের ব্যাখ্যা তো সেই জায়গায় সরকারের পক্ষ থেকে অনুস সরকারের প্রেস সচিব এই সচিবের বক্তব্যই ইউনূসের বক্তব্য সরকারের বক্তব্য এই কাজই হচ্ছে সরকারের বক্তব্য জাতির সামনে স্পষ্ট করা তিনি যা বলেছেন এটা তার ক্রমানকে মুহূর্তের মধ্যে ব্যর্থ করে দিয়েছে তার ক্রমান যত সহানুভূতি पाচ্ছিলেন এগুলো সব জয়গণনা করে দিয়েছে তার ক্রমান এই হতাশা জনক সময়ে এই সংকটপূর্ণ সময়ে যেখানে তিনিও খালেদাজিয়ার মতো সহমর্মিতা পাওয়ার কথা

যে তারেক দেশে আসছেন না সরকারের কোনো হাত নাই সরকারের পক্ষ থেকে কোনো নিরাপত্তা সংকট নাই কোনো বিধিনিষেধ নাই সরকার কোনো ঝুঁকি মনে করে না এর অর্থ এটাই যে সর তারেক দেশে আসার পেছনে কোনো আসতে বিধিনিষেধ নাই কোনো ঝুঁকি নাই কোনো সমস্যা নেই এটা হচ্ছে সরকারের বক্তব্য তাহলে কেন আসছেন না ব্যর্থতার কারণে আসছেন না কোনো স্বার্থে আসছেন না অথবা কোনো দান্ডাবাজির কারণে আসছেন না বিষয়টা তো এটাই দাঁড়িয়ে সরকারের বক্তব্যের পর কি ব্যাখ্যা দিবেন তাহলে সরকারের উপর নির্ভর করে না এটা তো ক্লারিফাই সরকারের পক্ষ থেকে নিরাপত্তা হুমকিও নেই যদি থাকতো তাহলে এটা বলতো যে না পেশ সচিব আজকের বক্তব্যের মধ্যে থাকতো যে না তারেক রহমান আসার ক্ষেত্রে ঝুঁকি রয়েছে তার জীবনের নিরাপত্তা রয়েছে গোয়েন্দা তথ্য রয়েছে এরকম কিছু বলতেন কিছুই নেই তারা স্পষ্ট করেছেন মানে এবং এর আগেও সরকারের পক্ষ থেকে বলা হয়েছে তারেক রহমানকে পুরোপুরি নিরাপত্তা দেওয়া হবে বা সরকার সহযোগিতা করবে কিন্তু আসতে পারছেন না তাহলে বোঝা যায় কেন তারেক্রমান দেশে আসছেন না তাহলে কার উপর নির্ভর করে সিদ্ধান্ত বিএনপির উপর আর ভারতের উপর ভারত বিএনপি গ্রিন সিগন্যাল দিচ্ছে না কারণ ভারতের উপর আর বিএনপি তারেক রহমানকে আসতে দিচ্ছে না এগুলো তারেক রহমানের চূড়ান্ত ব্যর্থতার প্রমাণ যে তিনি তার দিন শেষ স্পষ্টতে বোঝা যায় যে তিনি সিদ্ধান্তহীনতায় ভুগছেন কিং কর্তব্য বিমল এরকম অবস্থা থেকে কেউ জাতির দায়িত্ব নিতে পারে না তো এখানে বিএনপির পক্ষ থেকে আরেকটা বক্তব্য এসেছে যখন বুঝবো সব ঠিক আছে তখন তারেক রহমান দেশে আসবেন তাহলে এতদিন কেন বলেছেন সব ঠিক আছে টপ সব ঠিক আছে এই আসবে অমুক দিন আসবে তমুক দিন আসবে এতদিন জাতির সাথে প্রতারণা করেছেন ঈদের পর অমুক তমুক মানে জনগণকে একটা আশায় রেখেছেন নেতাকর্মীদের মিথ্যা তত্ত্ব দিয়ে উজ্জীবিত করেছেন জাতির সাথে প্রতারণা করেছেন আর যখন বুঝবো সব ঠিক আছে এবার বললেন মানে অনির্দিষ্ট করে ইনডেফিনিট কখন বুঝবেন সব ঠিক আছে তার কোনো গ্যারান্টি নেই আর কখন আসবেন তারও কোনো গ্যারান্টি নেই এখন বিএনপি যে শর্ত দিচ্ছে যখন বুঝবো সব ঠিক আছে এর অর্থ হচ্ছে বিএনপি আগে নির্বাচন করে আগে জিতবে সরকার গঠন করবে বিএনপির কেউ প্রধানমন্ত্রী হবে তারপরে কোনো একটা আসন থেকে কেউ পদত্যাগ করবে তারপরে সেখানে উপনির্বাচন হবে ওই উপনির্বাচনে তারেক রহমান জিতবে তারপরে তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানাবে এটা সারা আপনারা যা বলছেন যে যখন বুঝবো সব ঠিক আছে একদম আপনাদের মতো করে সব ঠিক করা এটা আপনি পারবেন না আগে বিএনপি কে জিততে হবে কেউ কে প্রধানমন্ত্রী বানাতে হবে তারপরে উপনির্বাচনে জিতিয়ে তারেক রহমানকে রাজনীতিতে আহ করতে হবে এছাড়া তো কোনো উপায় আমরা দেখছি না কারণ সব ঠিক হবে এছাড়া তো ঠিক হবে না আপনাদের ব্যাখ্যা অনুযায়ী আর আমরা তো দেখছি যে সব এখনই ঠিক আসলে আসতে পারেন কেন আসছেন না আসলে চান্দাবাজি দায় নিতে হবে দলের উপর পূর্ণ কর্তৃত্ব কায়েম করতে পারবেন না এবং বিএনপি নিজেরা দুইশো প্লাস নিজেদেরকে হত্যা করেছে সেখানে তার প্রমাণ কেউ হত্যা করে দিতে পারে বলা যায় না বিশেষ করে চান্দাবাজার্গেট থাকতে পারে তো সরকারের পক্ষ থেকে যখন বলা হয়েছে কোনো বিধিনিষেধ নাই এর মাধ্যমে তারেক প্রমাণ একটা কঠিন ধরা ফেলেন